সব জল্পনা-কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আল নাসরের সঙ্গেই চুক্তির মেয়াদ বাড়িয়েছেন ক্রিশ্চিয়ানো রোনালদো। সৌদি প্রো লিগের ক্লাবটির সঙ্গে নতুন করে আরও দুই বছরের চুক্তিতে স্বাক্ষর করেছেন রোনালদো। অর্থাৎ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত সৌদি আরবেই থাকবেন সিআর সেভেন। নতুন চুক্তির পর সামাজিক যোগাযোগমাধ্যমে পর্তুগিজ এই তারকা লেখেন, একটি নতুন অধ্যায় শুরু হলো। একই অঙ্গীকার, একই স্বপ্ন। চলুন ইতিহাস গড়ি। গেল মে মাসে রোনালদোর সঙ্গে নতুন চুক্তি করার ইচ্ছে প্রকাশ করেছে আল নাসর। এর জন্য অন্য ক্লাবগুলোর সঙ্গেও প্রতিযোগিতা করতে রাজি ছিলেন আল নাসরের স্পোর্টিং ডিরেক্টর হিয়েরো। অবশেষে পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী পর্তুগিজ সুপারস্টারকে পেয়ে গেল হিয়েরো। এর আগে দুই হাজার বাইশ সালের তিরিশে ডিসেম্বর তিন বছরের চুক্তিতে আল নাসরের হয়ে সৌদি প্রো লিগ খেলতে আসেন রোনালদো। ফুটবল ইতিহাসের সবচেয়ে বেশি বেতনে ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে সৌদি প্রো লিগে যুক্ত হন পর্তুগিজ সুপারস্টার ক্রিশ্চিয়ানো রোনালদো।